পরিবারে কেউ দুর্বল থাকলে তাকে বোঝা মনে করবেন না প্লিজ। অনেক সময় ভাইদের চাকরি হয় না, অনেক সময় বোনের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, এদেরকে বোঝা মনে করে। আল্লাহর কসম করে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, আমার ভাই তো কোনো কাজ করে না, ইয়া রাসূলুল্লাহ আপনি তার ব্যাপারে কিছু বলেন। আল্লাহর নবী বললেন, তোকে আল্লাহ তাআলা রিজিক দেয় তোর এই দুর্বল ভাইয়ের কারণে। সুবহানাল্লাহ। সুতরাং বাপ মা বুড়া হতে পারে, ভাই বন্ধু, তারপরে বোন মানে কোনো কাজ কাম না পায় পেতে পারে, তাদেরকে বোঝা মনে করেন না। আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে আপনাদেরকে রিজিক দেয়, এটা কখনোই বোঝা মনে করবেন না। মনে রাখবেন, আজকে যেই ভাইটাকে আমি দুবাই এক ভাইকে চিনি, যেই মেজো ভাই তারা দেখতেই পারতো না, আজকে দুবাইয়ে চারশো কর্মী তার কোম্পানিতে, আমার নিজের ফ্রেন্ড, আর সেই ভাই তার কাছে এখন কাজ করে, দেখতেই পারে না। কয় ভাই আমার এই মেজো ভাই আমার বহু জ্বালাইছে, আমার মেজো ভাই আমার তিন চারটা বছর খুব কষ্ট দিছে, যখন আমি শূন্য ছিলাম, আজকে আমি হিরো, আমার ভাই জিরো। তো কালকে কি অবস্থা হবে আপনার ভাইয়ের আপনি জানেন না। সুতরাং এই পৃথিবীতে কাউকে খাটো চোখে দেখেন না, আল্লাহ বুঝদান করুক।